আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই মহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মোতাবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মোতাবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবেই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, সে তো হবে না বেঈমান। আসবেই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, সে তো হবে না বেঈমান। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে বুকে, একটুকি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসেব কষে, এখন তো সময় হবে না। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে বুকে, একটুকি দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসেব কষে, এখন তো সময় হবে না। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়াহীন ভাঙবে ঘুম। পথে পথে আসবেই মুসিবত, পড়বে পরের ঘুম। মুমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়াহীন ভাঙবে ঘুম।